আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি হেলথ টিপস নিয়ে। আগের ভিডিওতে আপনাদের অনেক সাড়া ও ভালোবাসা পেয়েছি, যা আমাদের নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করছে। তাই আশা করব এই ভিডিওটিও লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ করবেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে ব্যথা ও শারীরিক পঙ্গুত্বে পুনর্বাসন চিকিৎসা বা Rehabilitation Therapy. পরামর্শ গ্রন্থনায় বিশিষ্ট বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি ও রিহেব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, সহ অধ্যাপক, চিফ কনসালটেন্ট, ডিপিআরসি হাসপাতাল and diagnostic lab limited. Doctor Mohammad Shafiullah Pradhan বলেন, মেডিকেল পুনর্বাসন বলতে দৈহিক, মানসিক, সামাজিক ও আর্থিকভাবে পুনঃপ্রতিষ্ঠিত করাকে বোঝায়। পুনর্বাসন প্রক্রিয়া চিকিৎসার শুধু অংশ নয়, বরং চিকিৎসার মূল লক্ষ্যই হল পুনর্বাসন। জটিলতা প্রতিরোধ করার জন্য ব্যায়াম সহ পুনর্বাসন প্রক্রিয়া অত্যন্ত প্রয়োজন। সুনির্দিষ্ট চিকিৎসার অংশ হিসেবে এবং মূল লক্ষ্য সামনে রেখে প্রারম্ভেই পুনর্বাসন প্রক্রিয়া অবশ্যই চালাতে হবে। পুনর্বাসন প্রক্রিয়া দলগত কাজ। পুনর্বাসন নিয়োজিত চিকিৎসক সহ সব সদস্যের কার্যক্রমকে পুনর্বাসন প্রক্রিয়া বোঝায়। নিম্নলিখিত জটিলতাগুলো প্রতিরোধ করার জন্য পুনর্বাসন চিকিৎসা প্রয়োজন। মাংসপেশির ক্ষয়প্রাপ্ততা ও দুর্বলতা, অঙ্গের অসামঞ্জস্যতা, wasting, weakness, dissimilarity of muscles, গিরায় অনম্যতা, অচলতা ও পারিপার্শ্বিক সংযুক্তি, stiff joint, immobility and periarticular adhesion, বিছানা ক্ষত, বেডসোর, শ্বাস প্রশ্বাস যন্ত্রে সংক্রমণ, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, মূত্রনালী, মূত্রাশয় ও বৃত্তে সংক্রমণ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, শিরাগত অন্তর্তঞ্চন, ভেনাস থ্রম্বোসিস, ফোলা ও বেদনা, সুইফটলিং অ্যান্ড পেইন, মানসিক দুর্বলতা, মেন্টাল উইকনেস, স্নায়বিক রোগ, নিউরোলজিক্যাল ডিজিজ, দুর্ঘটনা বা আঘাত, ট্রমা অর অ্যাক্সিডেন্টাল, সাময়িক ও দীর্ঘমেয়াদী শারীরিক ও মানসিক অক্ষমতা, acute and chronic physical and mental disabilitation. আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো রোগ সম্পর্কে বলবো। কোনো রোগের বিষয়ে জানতে চাইলে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।